আজ পর্যন্ত হয়তো আপনারা পৃথিবীতে অনেক ধরনের ব্রিজ দেখেছেন, কিন্তু পৃথিবীতে এমন কিছু ভয়ঙ্কর ব্রিজ আছে যেগুলো সম্পর্কে হয়তো আপনারা অনেকেই জানেন না। আজ আমি আপনাদের এমন 10টি অদ্ভুত এবং ভয়ঙ্কর সেতু সম্বন্ধে জানাবো যেগুলো দেখে আপনার মাথা ঘুরতে শুরু করবে। এগুলো এমন ব্রিজ যেখানে যাওয়ার কথা আপনি স্বপ্নেও ভাববে না। এই ব্রিজগুলোতে পা রাখার সাথে সাথে আপনার পা ঝিমঝিম করতে শুরু করবে। এর সাথে ভয়ে আপনি ওপরওয়ালাকে ডাকতে বাধ্য হবেন। তাহলে আর দেরি কেন, চলুন সে ভয়ঙ্কর সেতুগুলোকে দেখে আসি। Number 10, Hussaini hanging bridge, Pakistan. এই ব্রিজটিকে বিশ্বের সবচেয়ে বিপজ্জনক ব্রিজের মধ্যে একটি হিসাবে বিবেচনা করা হয়। এটি পাকিস্তানের হুনজা নদীর ওপর ঝুলন্ত অবস্থায় দেখা যায়। প্রায় 60 বছর আগে গ্রামবাসীরা নদীর ওপারে সংযোগ স্থাপনের জন্য এই সেতুটি তৈরি করেছিলেন। এটি 200 মিটার দীর্ঘ এবং দূর থেকে দেখলে এটিকে নদীর মাঝখানে ঝুলন্ত তারের মতন মনে হয়। তবে বাস্তবে সেতুটি খুবই পাতলা এবং কাঠের তক্তা দিয়ে তৈরি। এই কাঠের তক্তাগুলোর মধ্যে অনেক ফাঁক রয়েছে। মাঝে মাঝে ঝুলন্ত অবস্থায় এটি দোলনার মতন নড়ে। এর ওপর দিয়ে যাওয়ার সময় এক মুহূর্তের জন্য মনোযোগ হারালে সরাসরি নদীতে পড়ে যাওয়ার আশঙ্কা থাকে। অত্যন্ত বিপজ্জনক হওয়া সত্ত্বেও গ্রামের মানুষ প্রতিদিন এই ব্রিজ ব্যবহার করেন, আর এটি তাদের দৈনন্দিন জীবনের একটা অবিচ্ছেদ্য অংশ। Number 9, glass bridge, China. বন্ধুরা, যদিও এই গ্লাস ব্রিজটি অনেক চমকপ্রদ, তবে এটি দেখতে যেরকম সুন্দর তেমনই বিপজ্জনক। কথিত আছে, চীন সবসময় বিশ্ব থেকে এক ধাপ এগিয়ে থাকার চেষ্টা করে। তাই তো যেখানে সারা বিশ্ব চাঁদ ও সূর্য সম্পর্কে জানার প্রতিযোগিতা লিপ্ত, সেখানে চীন তাদের নিজস্ব সূর্য তৈরি করে ফেলেছে। ঠিক একইভাবে চীন এমন একটা সেতু বানিয়েছে যা কাঠ, সিমেন্ট বা লোহা দিয়ে নয়, বরং কাঁচ দিয়ে তৈরি। এই বিখ্যাত সেতুটি চীনের হুয়ান প্রদেশে অবস্থিত। এটি প্রায় 430 মিটার দীর্ঘ এবং মাটি থেকে 300 মিটার উচ্চতায় ঝুলছে। কাঁচ দিয়ে তৈরি হয় এটার উপর হাঁটার সময় মনে হয় আপনি বাতাসে হাঁটছেন। দুর্বল হৃদয়ের মানুষের জন্য এটি ভীষণ ভয়ঙ্কর। অনেকেই আবার অর্ধেক পথ থেকে ফিরে আসেন। ব্রিজটি দেখতে অত্যন্ত সুন্দর হলেও এতে হাঁটার সময় ভয়ে মানুষের গলা শুকিয়ে যায়। Number 9, Kisara Kao bridge, Peru. পেরুর এই ঐতিহাসিক ব্রিজটি স্থানীয় কৌসর নদীর উপর নির্মিত। এটি দড়ি দিয়ে তৈরি এবং এর দৈর্ঘ্য প্রায় 118 ফুট, এর উচ্চতা 220 ফুট। সেতুটির নির্মাণ প্রাচীন কৌশল ব্যবহার করা হয় এবং প্রতি বছর এটি নতুন করে তৈরি করা হয়, কারণ বৃষ্টির কারণে এটি দ্রুত দুর্বল হয়ে পড়ে। এটি ইউনেস্কোর বিশ্ব সাংস্কৃতিক ঐতিহ্যের তালিকায় অন্তর্ভুক্ত, তাই এটি পার করতে হলেও অত্যন্ত সাবধানে হাঁটতে হয়।
Number 7, gap bridge, China. চীনের এই ব্রিজটি এতটাই বিপজ্জনক যে এটিকে দেখে অনেকের আত্মা কেঁপে ওঠে। এটি প্রায় 200 মিটার উচ্চতায় পাহাড়ের মাঝখানে নির্মিত। সেতুটিতে হাঁটার জন্য সেফটি বেল্ট পরা বাধ্যতামূলক। এতে কোনো সাপোর্ট নেই, যা এটিকে আরও বেশি বিপজ্জনক করে তোলে। এর প্রতিটি কাঠের পাটাতনের মধ্যে রয়েছে প্রচুর ফাঁক। যারা অ্যাডভেঞ্চার করতে ভালোবাসেন তারা এই সেতুতে আসতে পছন্দ করেন। তবে কি আপনি কখনো এই ব্রিজে হাঁটার সাহস করবেন? আমাদের অবশ্যই কমেন্টে জানাবেন। নাম্বার 6 রয়েছে প্রাচীন ওয়ান ব্রিজ, অস্ট্রিয়া। অস্ট্রিয়ার এই ব্রিজটি অ্যাডভেঞ্চার প্রেমী মানুষের জন্য একটি দুর্দান্ত গন্তব্য। এটি এমন একটা সেতু যেখানে যান সেই সব মানুষ যারা জীবনের চেয়ে অ্যাডভেঞ্চারকে বেশি ভালোবাসেন। সেতুটি 1176 মিটার উচ্চতা নির্মিত। মানুষের নিরাপত্তার জন্য এখানে কোনো ব্যবস্থাও নেই। এটি দুটি অত্যন্ত উঁচু পাহাড়কে সংযুক্ত করেছে। সেতুটি কাঠের তক্তা দিয়ে তৈরি, যা ভঙ্গুর এবং ঝুঁকিপূর্ণ। এই ব্রিজে পৌঁছানোর জন্য আপনাকে প্রথমে একটি উঁচু পাহাড় পেরোতে হবে, তারপর আপনি এই ভয়ঙ্কর কিন্তু আকর্ষণীয় সেতুতে উঠতে পারবেন। নাম্বার 5-এ রয়েছে I Petri bridge, Ukraine. ইউক্রেনের এই ব্রিজটি ইউরোপের অন্যতম ভয়ঙ্কর এবং সুন্দর সেতু হিসেবে পরিচিত। এটি ক্রিমিয়ার I Petri পর্বতের দুই প্রান্তকে সংযুক্ত করে। সমুদ্রপৃষ্ঠ থেকে এটি প্রায় 4048 ফুট উচ্চতায় অবস্থিত। এটি পার হওয়া যেন কোনো রেকর্ড গড়ার মতন অনুভূতি। উচ্চতা থেকে সূর্যাস্ত দেখতে এখানে অনেক মানুষ ভিড় করেন। দুর্বল হৃদয়ের মানুষের জন্য এটি ভয়ঙ্কর। এখানে প্রবল বাতাসের কারণে ব্রিজটি প্রায় সময় কাঁপতে থাকে। এটি এতটাই বিপজ্জনক যে যদি কেউ পড়ে যায় তাকে খুঁজে পাওয়া প্রায় অসম্ভব। নাম্বার 4-এ রয়েছে রয়্যাল গজ ব্রিজ, USA। এখন আসি আমেরিকার সবচেয়ে উঁচু সাসপেনশন ব্রিজের কথায়, যা আকানসার নদীর উপর নির্মিত। এটি রয়্যাল গজ ব্রিজ নামে পরিচিত এবং 1929 সালে এটি নির্মিত হয়েছিল। এই ব্রিজটির উচ্চতা প্রায় 955 ফুট, আর এটি নির্মাণের প্রথম 50 বছর ছিল অত্যন্ত বিপজ্জনক। এর দৈর্ঘ্য এবং উচ্চতা দেখে মানুষের মাথা পর্যন্ত ঘুরে যেতে পারে। এতটা বিপজ্জনক হওয়ার পরও প্রতি বছর বিপুল সংখ্যক মানুষ এই সেতুটি দেখতে আসেন এবং উপভোগ করেন। এটি এখন একটি জনপ্রিয় পর্যটন কেন্দ্র। নাম্বার 3-এ রয়েছে লাং স্কাই ব্রিজ, মালয়েশিয়া। বন্ধুরা, আপনি যদি অ্যাডভেঞ্চার প্রেমী মানুষ হন তাহলে মালয়েশিয়ার এই বিখ্যাত সেতুটি আপনার হৃদয় জয় করবে। এটি বিশ্বের সবচেয়ে বাঁকা সেতুগুলোর মধ্যে একটি এবং এর আকর্ষণীয় নকশা আপনাকে মুগ্ধ করবে। এই সেতুটির উচ্চতা প্রায় 660 মিটার। এটি কোথাও প্রস্থ আবার কোথাও সরু, যা এটিকে অনন্য করে তোলে। সেতুর নিচের দৃশ্য উপভোগ করতে আপনি কেবল কার ব্যবহার করতে পারেন। কেবল কার থেকে চারিপাশের দৃশ্য দেখতে দেখতে এই সেতুতে পৌঁছানো যায়।
নাম্বার 2-এ রয়েছে এসিমা ওহাসি ব্রিজ, জাপান। জাপানের এই সেতুটি দেখলে মনে হয় এটি কোনো ব্রিজ নয়, বরং এটি রোলার কোস্টার। এই কারণে এই ব্রিজটিকে সবচেয়ে বিপজ্জনক সেতুগুলোর মধ্যে একটি হিসাবে ধরা হয়। অনেকে আবার এই ব্রিজটিকে রোলার কোস্টার ব্রিজ নামে ডাকে। এই সেতুটি কাওমি লেকের উপর নির্মিত এবং এটি দুইটি শহরকে সংযুক্ত করে। এর ঢালু নকশা এর জন্য করা হয়েছে যেন এর নিচ দিয়ে জাহাজ চলাচল করতে পারে। কংক্রিটে তৈরি এই সেতুটির দৈর্ঘ্য প্রায় 1.7 কিলোমিটার এবং প্রস্থ 11.4 মিটার। সেতুটি গাড়ি চালকদের জন্য বড় একটা চ্যালেঞ্জ, কিন্তু তারপরও মানুষ এখানে গাড়ি চালাতে ভালোবাসেন। তবে আপনি কি এই সেতুতে যেতে চাইবেন? অবশ্যই কমেন্টে জানাবেন। নাম্বার 1-এ রয়েছে Kaling Dragon Cliff Skywalk, China. চীনের এই অনন্য সেতুটি অ্যাডভেঞ্চার প্রেমীদের জন্য একটি ভীতিকর কিন্তু চমৎকার গন্তব্য। এটি সম্পূর্ণরূপে স্বচ্ছ গ্লাস দিয়ে তৈরি। এই সেতুটি মাটি থেকে প্রায় 232 মিটার উচ্চতায় এবং 100 মিটার দীর্ঘ। এর স্বচ্ছ গ্লাসের মধ্য দিয়ে নিচে তাকালে যে কারো ভয়ে গা শিউরে উঠবে। সেতুটিতে এলসিডি ডিসপ্লে ব্যবহার করা হয়েছে, যার ফলে এটি ভেঙে যাওয়ার মতন এফেক্ট দেখায়, আর যা এটিকে আরও ভয়ঙ্কর করে তোলে। দুর্বল হৃদয়ের মানুষের জন্য এটি অত্যন্ত বিপজ্জনক। তো বন্ধুরা, এগুলি ছিল পৃথিবীর সবচেয়ে অনন্য এবং ভয়ঙ্কর 10টি ব্রিজ। এই ব্রিজগুলোর মধ্যে কোনটি দেখে আপনি সবচেয়ে বেশি মুগ্ধ হয়েছেন বা ভয় পেয়েছেন, আমাদের কমেন্টে জানাবেন। যদি আজকের ভিডিও ভালো লেগে থাকে ভিডিওতে লাইক করুন, চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।